আগে একটু আমাদের বাংলাদেশের সবচেয়ে দ্বিতীয় বড় ইউটিউব চ্যানেলের যমুনা টিভি থেকে একটু শুনে নিয়ে বাকিটুকু বিস্তারিত বলি।
গাজায় বর্বরতা চালিয়ে কোণঠাসা বেনিয়ামিন নেতানিয়াহু নিজ দেশের সাধারণ মানুষের তোপের মুখে পড়েছেন। জিম্মি মুক্তি আর সরকারের পদত্যাগের দাবিতে জেরুজালেম সহ বিভিন্ন শহরে চলছে বিক্ষোভ। ক্ষুব্ধ ইসরায়েলিদের দাবি, গদি টেকাতেই ফিলিস্তিনিদের উপর চড়াও হচ্ছেন নেতানিয়াহু।
গাজা উপত্যকায় তো বটেই, নিজ দেশের নাগরিকদের ওপরও চড়াও হচ্ছে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী। ভিন্নমত দমনে এ কঠোর অবস্থান, চালানো হচ্ছে সাঁড়াশি অভিযান, ধরপাকড়। যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনায় ক্ষোভে ফুঁসছেন বহু ইসরায়েলি। অভিযোগ, হামাসের কাছে জিম্মিদের জীবন ঝুঁকিতে ফেলছেন নেতানিয়াহু। তাই প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং যুদ্ধ বন্ধের দাবিতে জেরুজালেম, তেল আবিবের সড়কে নেমেছে বিক্ষুব্ধ মানুষের ঢল।
I want the hostages back.
জিম্মিদের ফেরত চাই, চাই না যুদ্ধ আবার শুরু হোক। সরকার জনগণের স্বার্থকে মূল্য দিচ্ছে না, উল্টো ক্ষমতায় টিকে থাকার বন্দোবস্ত করছে। এ কারণেই এই বিক্ষোভ।
ইসরায়েলের ক্ষমতায় টিকে থাকতে গাজায় নতুন করে নৃশংসতা চালাচ্ছেন নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি ভেঙে গত মঙ্গলবার থেকে নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। গতকাল বুধবার শুরু করা হয়েছে স্থল অভিযান। এরই মধ্যে শতাধিক শিশুসহ কয়েকশ ফিলিস্তিনির প্রাণ গেছে। আশঙ্কা দেখা দিয়েছে যুদ্ধবিরতির ভবিষ্যৎ নিয়ে। সামগ্রিক পরিস্থিতি নিয়ে মিডল ইস্ট আইয়ে মতামত লিখেছেন আহমাদ তিবি। তিনি ইসরায়েলের রাজনৈতিক দল দা ল পার্টির চেয়ারম্যান এবং দেশটির পার্লামেন্টের নেসেট সদস্য। গত মঙ্গলবার আঠেরোই মার্চ তার এই মতামত প্রকাশিত হয়েছে। ইসরায়েলি বাহিনী গত চব্বিশ ঘণ্টায় গাজা উপত্যকায় চারশো জনের বেশি মানুষকে হত্যা করেছে। এর মধ্যে শতাধিক শিশুও রয়েছে। ফিলিস্তিনি কর্মকর্তারা এ হিসাব দিয়েছেন। নারী, পুরুষ ও শিশুরা জীবন দিয়ে এমন একটি যুদ্ধের মূল্য চোকাচ্ছেন যা গাজা থেকে জিম্মিদের ফিরিয়ে আনার জন্য নয়, বরং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর রাজনৈতিক জীবন বাঁচিয়ে রাখার জন্য চালানো হচ্ছে। ইসরায়েল গত মঙ্গলবার থেকে গাজা উপত্যকায় ব্যাপক বোমাবর্ষণ শুরু করেছে। এমন একসময় হামলা শুরু করা হল যখন গাজা উপত্যকার প্রায় বিশ লাখ মানুষ অমানবিক পরিস্থিতিতে পবিত্র রমজান মাসে রোজা রাখছেন। তারা খাবার আর সুপেয় পানির তীব্র সংকটের মধ্যে দিন কাটাচ্ছেন। সাধারণ ইসরায়েলিরা বিভক্ত হয়ে পড়েছেন। কেউ কেউ এই হামলাকে সমর্থন করছেন, অন্ধভাবে বিশ্বাস করছেন এ হামলা ইসরায়েলি জিম্মিদের ঘরে ফিরিয়ে আনবে, হামাসের ওপর প্রতিশোধ নেওয়া যাবে। অন্যদিকে আরও কিছু মানুষ, বিশেষ করে জিম্মিদের পরিবারের সদস্যরা সতর্ক করে দিয়েছেন, গাজায় ইসরায়েলের বাহিনীর নির্বিচার হামলা জিম্মি থাকা প্রিয়জনদের বিপদে ফেলবে। নেতানিয়াহু ও তার সরকার বারবার দাবি করলেও এই যুদ্ধ কখনও জিম্মি উদ্ধারের জন্য ছিল না। ইসরায়েল শুধু যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ে যেতে অনাগ্রহ দেখায়নি, বরং গাজায় একতরফা যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। যুদ্ধবিরতিতে অবশিষ্ট সব জিম্মির মুক্তির বিষয়ে নিশ্চয়তার কথা ছিল। তাদের মুক্তি দিতে হামাসের দেওয়া প্রস্তাব বারবার প্রত্যাখ্যান করেছেন নেতানিয়াহু। যদি নেতানিয়াহু সরকার জিম্মিদের দেশে ফিরিয়ে আনার বিষয়টিকে সত্যিকার অর্থে অগ্রাধিকার দিত, তাহলে অনেক আগেই একটি চুক্তিতে পৌঁছানো যেত। এর ফলে যুদ্ধ থেমে যেত। আর যুদ্ধ থামলে নেতানিয়াহুর রাজনৈতিক জোট ভেঙে পড়বে। তাই নিরাপত্তা অজুহাতে পরিচালিত যুদ্ধকে রাজনৈতিক হাতিয়ারে পরিণত করা হয়েছে। আমাদের ভিডিওটি ভালো লাগলেই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।